হ্যালো সুপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সুপ্রিয় বন্ধুরা, প্রেম পায়রা গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রেম পায়রা গল্পের আজকের পর্বের সংখ্যা পাঁচ। সুপ্রিয় বন্ধুরা, আজকের এই প্রেম পায়রার গল্পটি লিখেছেন অজান্তা হয়ে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই গল্পটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের গল্পগুলোতে লাইক এবং কমেন্ট করবেন এবং কমেন্ট করে আপনাদের ভালো লাগার মুহূর্তগুলো আমাদের জানিয়ে দেবেন এবং আমাদের পাশেই থাকবেন। হা করুন। চরম বিরক্তি নিয়ে কথাটি বলল তিথি। সম্পদ ল্যাপটপের স্ক্রিন থেকে চোখ না সরিয়ে সামান্য হাঁ করল। তিথির কপাল কুঁচকে গেল। বাচ্চাদের মতো এত ছোট্ট হা করলে খাওয়াবো কি করে? সে দুবার না ভেবে বাম হাতের প্লেটটা বিছানায় রাখলো। এক হাতে সম্পদের গাল চেপে বড় করে হা করে পরোটা ছেঁড়া টুকরো ঢুকিয়ে দিল। মনে মনে বলল, খা বজ্জাত, ভালো করে খা। তার এহেন কর্মকাণ্ড সম্পদ ভেবাচেকে খেয়ে গেছে। মুখের খাবার চিবানো বাদ রেখে বড় বড় চোখে তাকিয়ে আছে। তিথি সেসব পাত্তা দিল না। দ্বিতীয়বার বড়সড় আরেক টুকরো হাতে নিয়ে সম্পদের গাল চেপে ধরে সম্পদ তার হাত ধরে ফেলল। মুখের খাবারটুকু কোনো রকম গিলে অবাক হয়ে বলল, What's wrong with me Tithi? এহেন এমন বিহেভ করছো কেন? মানুষের মতো খাওয়াও, ছোট ছোট্ট করে টুকরো করে ভালোবাসা মিশিয়ে খাওয়াতে হয় বলে সে অপেক্ষা করলো না। তিথিকে বোঝানোর ভঙ্গি করে নিজেই পরোটার একটা অংশ ছিল, তাতে একটু সবজি মিশিয়ে তিথির মুখের সামনে ধরে বলল, এবার অল্প করে হা করো তো। তিথির মুখ এমনিতেই বিস্ময়ে সামান্য হা রয়ে হয়ে রয়েছে। এবার সম্পদ খাবার এবার সম্পদ খাবারের টুকরো এগিয়ে নিয়ে জোরপূর্বক মুখে দিতে সে কিঞ্চিত হা করল। সম্পদ গম্ভীর কণ্ঠে বলল, বুঝতে পেরেছো? এখন সুশীলভাবে আমাকে খাইয়ে দাও। আর হ্যাঁ, কাল থেকে আমার বাতাসি খেলার আর হ্যাঁ কাল থেকে তোমার বাতাসি খেলার সাথে খাবো না। আমি যখন তুমি আমি যখন বাসায় থাকবো এক একসাথে খাবো আমরা। তিথি চুপচাপ সম্পদের মুখে খাবার তুলে দিল। আবার মন খারাপ হয়ে গেছে তার। তিন তিনটা দিন হয়ে গেল, অথচ তার হৃদয়ের খুব কাছের মানুষগুলোর সাথে এক পলকের জন্য দেখা হলো না। তার বড় বাবা আসতে চেয়েছিল, সে কড়াভাবে নিষেধ করেছে, এতে যে তার মন আরও দুর্বল হয়ে যাবে। তাকে দুর্বল হওয়া যাবে না। অনেক সাধনাই এ জীবন যে তার। দুর্বল হলেই যে সে বিলীন হয়ে যাবে পৃথিবী থেকে। পৃথিবী দুর্বলদের জন্য নয়। প্রকৃতির অখণ্ড নিয়মের মধ্যে একটি নিয়ম হলো এই পৃথিবীতে দুর্বলদের কোনো জায়গা নেই। ভার্সিটি কবে থেকে যাবে?
সম্পদের প্রশ্নে তিথি চমকে উঠল। সে যে স্টুডেন্ট সেটা বেমালুম ভুলে গেছিল। তার পড়াশোনার পাঠ এখনও চোখে নেই, তাকে তো স্টাডি কমপ্লিট করতে হবে। একটা সময় পড়াশোনা নিয়ে তার কত স্বপ্ন ছিল, নিজের ক্যারিয়ার নিয়ে ভাবতে ভাবতে কত রাত নির্ঘুম কাটিয়ে দিয়েছে। কখনো কল্পনায় ডাক্তার সেজে রোগীর চিকিৎসা করত, কখনো বা বুয়েটের ইঞ্জিনিয়ারিং হয়ে বিদেশে যাওয়ার স্বপ্ন দেখত। মাঝে মাঝে মোটা ফ্রেমের চশমা সেটে গম্ভীর গলায় ক্লাস নিতে থাকা টিচিং প্রফেশনকে কল্পনা করত। অথচ সব এখন কেমন মুখ থুবড়ে পড়েছে। এখন কিছুই হতে ইচ্ছে করে না। নিজেকে সবসময় খোলসের মধ্যে রাখতে ইচ্ছে করে, লোকচক্ষুর আড়ালে থাকতে ইচ্ছে করে। স্বপ্ন দেখতে কোনো বয়স লাগে না, সময় লাগে না। এটা হয়তো তার জন্য ভুল। প্রতিটা জিনিসের জন্য একটা নির্দিষ্ট সময় যেমন বরাদ্দ থাকে, তেমনি স্বপ্ন দেখারও বোধ হয় একটা নির্দিষ্ট সময় থাকে। সে সময় তার পেরিয়ে গেছে। এখন তার স্বপ্ন দেখতে ইচ্ছে করে না, কল্পনার শহর সাজাতে মন চায় না। এখন স্থবির হতে ইচ্ছে করে, উদ্ভিদের মতো কোথাও খুঁটি গেড়ে থাকতে ইচ্ছে করে। আর খরগোশের মতো শশব্যস্ত জীবন ভালো লাগে না। সম্পদ তিথির দিকে চেয়ে বলল, কি হলো, ভার্সিটি যাবে কবে থেকে? জানি না। সম্পদের খাওয়া শেষ। পানির গ্লাস চুমুক দিয়ে তিথির দিকে তাকালো। তাকে অন্যমনস্ক দেখে মনে কষ্ট পেল। মেয়েটা যে উচ্ছ্বসিত দেখতে চায়, ভালোবাসা আর আদরে মুড়িয়ে দিতে চায়, তাকে হাসি মুখে রাখতে চায়, কিন্তু কোথায় যেন বাধা। সব ঠিক হয়েও কি যেন বেঠিক। সে মনে মনে বলল, তিলবতী, সময় দাও আমাকে। তোমার উলট পালট পৃথিবী ঠিক করে দেওয়ার দায়িত্ব আমার, এবং একান্ত আমার। ল্যাপটপ শাটডাউন করতে গিয়ে নিয়ে করলো না সম্পদ। একটা ড্রেস কোড বের করে তিথির দিকে এগিয়ে বলল, তিথি দেখো তো মডেলটা কেমন। এটা উলের সোয়েটার, সামনে শীতের জন্য বাজারে আসবে। একই মডেল, তবে উল আর লেদারের তৈরি হবে। তিনি এক নজর চেয়ে বলল, সুন্দর। তুমি আমাদের গার্মেন্টসে যাবে? আমার অফিসেও দেখে আসলে। তিথির মন খারাপ তীব্র হলো। মানুষটার আগ্রহ ভরা কণ্ঠে সে ফিরিয়ে দিয়ে বলল, আমি অন্যদিন যাব, আজ নয়। আমি উঠি তাহলে। সম্পদ দ্রুত উঠে পড়ল। ল্যাপটপ রেখে ড্রেসিং টেবিলের সামনে আরেকবার দাঁড়ালো। পরিপাটি চুলগুলো পুনরায় ব্রাশ করলো, হালকা করে পারফিউম স্প্রে করলো। ফাঁকে ফাঁকে আয়নায় ভেসে ওঠা তিথির মুখ পানে চেয়ে রইল। তার অফিস যেতে ইচ্ছে করছে না, মন চাইছে তিথিকে মুখোমুখি বসিয়ে সারা জীবন কাটিয়ে দিক। প্যান্টের পকেটে একটা কলম গুঁজে আয়নার সামনে থেকে সরে আসলো সম্পদ। শার্টের হাতা একটু টেনে টুনে তিথির সামনে দাঁড়িয়ে বলল, আমি আসছি তাহলে, সাবধানে থাকবে। রান্নাঘরে যাবে না, প্রয়োজনে বাবার সাথে গল্প করো। স্নেহা বোধ হয় ভার্সিটিতে চলে গেছে, তাড়াতাড়ি তুমিও মানসিকভাবে প্রিপেয়ার্ড হও। কাল অথবা পরশু থেকে ভার্সিটিতে যাবে। তিনি মাথা নেড়ে সম্মতি জানালো। সম্পদ আলমারি থেকে স্যুটটা হাতে নিয়ে কয়েক পা এগিয়ে দরজার দিকে আবারও এগিয়ে গিয়ে আবারও বলল, আমার নাম্বার তোমার ফোনে সেভ করা রেখেছি, কিছু বলার থাকলে মেসেজ করো। হুম। আমার আসতে সন্দেহ হবে হয়তো। হুম। সম্পদ আর দাঁড়ালো না, দরজা ভিড়িয়ে চলে যেতে তিথি বড় করে শ্বাস নিল। অবশেষে রুমটাতে একটু একা একা থাকা যাবে। এরকম একটা সম্পূর্ণ অপরিচিত মানুষের সাথে এক রুমে থাকা যে কতটা ডিফিকাল্ট সে হারে হারে টের পাচ্ছে। এক লাফে উঠে সে ওয়াশরুমে ঢুকলো। বেসিনে প্লেট রেখে হাত ধুয়ে বের হয়েই চমকে গেল। সম্পদ রুমের মাঝামাঝি দাঁড়িয়ে আছে। তাকে দেখে এদিক ওদিক তাকিয়ে ব্যস্ত হয়ে পড়ল। টেবিলের দিকে এদিকে টেবিলের দিকে এগিয়ে গিয়ে কৈফিয়ত সুরে বলল, গাড়ির চাবি খুঁজে পাচ্ছে না। টেবিল ঘাঁটতে ব্যস্ত হয়ে পড়ল সে। তিথি এগিয়ে এসে নিজেও খোঁজা শুরু করলো। সে চাচ্ছে মানুষটা দ্রুত বাসার বাইরে যাক। দুই তিন মিনিট খুঁজে চাবির হদিস পাওয়া গেল না। তিনি তিথি অসহায় দৃষ্টিতে চেয়ে বলল, কোথায় রেখেছিলেন? পাচ্ছি না তো। সম্পদ সোজা হয়ে ম্লান হয়ে হাসল। মাথার চুলগুলোতে ঘন ঘন আঙুল চালিয়ে বলল, খুঁজতে হবে না, মনে পড়েছে তিথি, চাবি তো ড্রাইভার চাচার কাছে, আমি আসছি। বলে সে বড় বড় পা ফেলে রুম থেকে বের হয়ে গেল। তিথি স্বস্তির স্বস্তির নিঃশ্বাস ফেলল। খোপা করে রাখতে মাথা ব্যথা হয়ে গেছে। সে এক টানে মাথার খোপা খুলে ফেলল। চুলগুলো ঝাড়াতে বিছানায় বসতে নিতে সম্পদ আবার হুড়মুড় করে রুমে ঢুকলো। তিথি চমকে বলে উঠল, আবার কি হলো? সম্পদ অগোছালোভাবে বলল, ল্যাপটপ ল্যাপটপ রেখে গেছি। সে দ্রুত বিছানার কাছে গিয়ে ল্যাপটপটা হাতে উঠিয়ে গেল চলে গেল। তিথির ভ্রু কুঁচকে গেল, মনে ক্ষীণ সন্দেহের দানা। সম্পদ নামক বদের হাড্ডি কি ইচ্ছাকৃতভাবে বারবার রুমে আসছে এটা ওটা নেওয়ার অজুহাতে? সে হাঁসফাঁস করলো, কি শয়তান, কি নিখুঁত অভিনেতা, সে শিওর আবার আসবে। তিথি এবার প্রস্তুতি নিয়ে রইল, আসলে আসলে কড়া কিছু কথা বলবে। সে শাড়ির আঁচল ঠিক করে রুমে পায়চারি শুরু করলো। দুবার ব্যালকনিতে গেল, কিন্তু মিনিট পাঁচেক অতিক্রান্ত হওয়ার পরও যখন সম্পদ আসলো না তখন সে সত্যি সত্যি হাঁফ ছেড়ে বাঁচল। নিশ্চিত হলো যে অফিসে চলে গেছে। নিশ্চিন্ত মনে বিছানার দিকে এগিয়ে গেল। বহুদিন হলো তার ভালো ঘুম হয় না। মেডিসিন না খেলে ঘুমের ধরা দেয় না। এখন চোখ দুটো কেমন লেগে আসছে, একটু শান্তিমতো ঘুমাবে সে। সম্পদ থাকাকালীন সারাক্ষণ মনের ভেতর কেমন কেমন করে। ঘুমের মধ্যে সতর্ক থাকতে হয় যেন কাপড় এলোমেলো না হয়ে যায়। সবসময় মনে ভয় থাকে। আজ সারাদিন সে ভয় নেই। বিছানার মাঝখানে কোলবালিশ দিয়ে এ কয়েক রাত তারা ঘুমিয়েছে। তিথি মাঝের কোলবালিশটা লাথি দিয়ে ফেলে দিল। সম্পূর্ণ বিছানায় হাত পা ছড়িয়ে শুয়ে পড়ল। একটু পর ভেজা একটু পর ভেরানো দরজার দিকে এক পলক চেয়ে বুকের আঁচল গুটিয়ে নিল। মাথার চুলগুলো বালিশে ছাড়িয়ে চোখ বন্ধ করলো। কয়েক সেকেন্ড নীরবে নিস্তব্ধে কাটলো। পর মুহূর্তে নিস্তব্ধতার সুর কেটে বুট পায়ে রুমে কারো প্রবেশের আওয়াজ কানে আসলো তিথির। মস্তিষ্ক সচল হয়ে গেল তার। এক লাফে শোয়া থেকে উঠে পড়ল। দরজার দিকে তাকিয়ে সম্পদের ক্লান্তি মাখা অবয়ব দেখে বিছানা ছেড়ে নিচে নেমে দাঁড়িয়ে পড়ল। শাড়ির আঁচল ঠিক করে ভয়ার্ত গলায় বলল, ফিরে আসলেন যে? সম্পদের বিধ্বস্ত চেহারা এ কয়েক মিনিটে যেন ঝড় বয়ে গেছে তার উপর দিয়ে। চুলগুলো এলোমেলো, শার্টের ইন ঠিক নেই, তাই অবিনস্ত, চোখে মুখে কেমন বিষণ্ণতা লেগে আছে। তিথির বুকের ভেতর ভয় ঢুকে গেল। তাকে আরেক ধাপ অবাক করে সম্পদ এলোমেলো পায়ে এগিয়ে এসে ধপ করে তার সামনে হাঁটু গেড়ে বসল। তিথি মুখে হাত পা চেপে বিস্ফোরিত কণ্ঠে বলল, কি হয়েছে আপনার? এমন করছেন কেন? সম্পদ কিছু বলল না, তবে আস্তে আস্তে তার বলিষ্ঠ হাত দুটো তিথির কোমর জড়িয়ে নিল। পেটে মুখে গুজে সম্পদ চোখ বন্ধ করল। তিথি জমে পাথর হয়ে গেছে। ডান হাতটা এখনও তার মুখে, চোখে মুখে অস্থিরতা, আশেপাশে কি হচ্ছে ঠাউর করার চেষ্টা করছে। সে মাথা নিচু করে বিস্ফারিত নয়নে সম্পদের দিকে তাকালো। সম্পদ প্রায় সঙ্গে সঙ্গে বাচ্চাদের মতো টেনে টেনে বলল, তিথি, আমি ক্রমেই পাগল হয়ে যাচ্ছি। এতদিন ভেবেছি তোমার থেকে দূরে আছি বলে এই উদ্ভ্রান্ত ভাব, তোমাকে পাশে পেলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু হলো তার উল্টো। তোমাকে পাশে পেয়ে আরো পাগল হয়ে গেছি। এখন সারাক্ষণ তোমার চোখের সামনে চাই, আমার কাছাকাছি চাই, সাত দিনে চব্বিশ ঘন্টা তোমার মুখ দেখতে চাই, আমার আশেপাশে তোমার অস্তিত্ব অনুভব করতে চাই। সম্পদের হাতের বাঁধন শক্ত হয়ে এলো, আরও গভীরভাবে নিজের মুখটা তিথির শাড়িতে আবৃত পেটে গুঁজে দিল। তিথির ছটফটানি শুরু হলো, শরীর ভেঙে আসছে, চোখ ফেটে জল গড়িয়ে পড়তে সে কোনো রকমে বলল, আপনি পাগল হয়ে গেছেন, আমায় ছাড়ুন। তিথির কান্না মিশ্রিত কণ্ঠে সম্পদ নিজের হুঁশে ফেরে। সে এক লাফে উঠে দাঁড়ায়। তার চোখে মুখে লজ্জার আভা, যেন নিজের কাজে ভীষণ লজ্জিত। সে তোতলানো স্বরে বলল, don't Cry, আমি কেমন জানি হয়ে যাচ্ছি দিন দিন। তুমি প্লিজ কান্না করো না তিথি, আমি আসছি। কিছু একটা বিড়বিড় করতে করতে সে দৌড়ে রুম থেকে বেরিয়ে গেল। সিঁড়িতে ধূপধাপ পায়ের শব্দ হতে তিথির পা ভেঙে এলো। ফ্লোরে বসে বুক উজাড় করে কান্না শুরু করলো। এতদিন কল্পনার সংসার সাজালো একজনকে নিয়ে, অথচ পাশে পেল অন্যজনকে। এখন না পারছে পুরাতন মায়া ভুলে এই মানুষটাকে কাছে টানতে, না পারছে ছেড়ে যেতে। জীবন এত বিচিত্র কেন? সে কি করে সম্পদকে বলবে আমি অন্য একজনকে ভীষণ ভালোবাসতাম, অন্য কারোর সাথে পায়ে পা ফেলে আঙুলের ফাঁকে আঙুল গুজে বার্ধের শহর দেখার স্বপ্ন দেখতাম, কিভাবে বলবে সে? নিশান রুমে ঢুকতে ড্রেসিং টেবিলের দিকে নজর গেল। তুলি পরম আয়েসে চেয়ার বস চেয়ারে বসে মাথার চুল আঁচড়াচ্ছে।
তার চোখে মুখে কেমন সুখী সুখী ভাব, মাথার চুল আঁচড়ানোর স্টাইল দেখে মনে হচ্ছে সে পরম সুখে আছে। হঠাৎ করে নিশানের কানে অস্পষ্ট গানের লাইন ভেসে আসলো। সঙ্গে সঙ্গে তার ভ্রুযুগল কুঁচকে গেল। তুমি কি গুনগুন করে গানও গাইছো? অথচ নিশান জানে তুলির এখন গান গাওয়ার সময় নয়। চোখে মুখে খুশি উপচে পড়ার কথা নয়, কারণ তাদের বিয়েটা যে স্বাভাবিকভাবে হয়নি। সে তো নিশানকে নিয়ে স্বপ্ন সাজায়নি। তার কল্পনার সংসারে তো নিশানের পরিবার ছিল না। না নিশান তুলির মনের মানুষ, আর না তুলি তার মনের মানুষ। তুলি তো ভালোবাসত অন্য একজনকে, নিশানের বন্ধু মিরাজকে। নিশান সামান্য গলা খাকারি দিয়ে নিজের পরিস্থিতি বোঝালো। কয়েক পা এগিয়ে বিছানায় বসলো। তুলি ঘাড় ঘুরিয়ে একবার তাকে দেখে আবার নিজের কাছে মনোযোগ দিল। এখনো সে গুনগুন করছে, তবে গানের লাইন স্পষ্ট না। তুলির এহেন আচরণ দেখে নিশান ভরকে গেল। তুলি এত স্বাভাবিক কেন, কিভাবে সম্ভব? সে বিছানায় আতশোয়া হয়ে চোখ বন্ধ করলো। সঙ্গে সঙ্গে তার সেদিনের কথা মনে পড়ে গেল। মিরাজ নিশানের ছোটবেলার বন্ধু। সে যখন মোহাম্মদপুরের স্কুলে ভর্তি হয় তখন মিরাজের সাথে তার পরিচয়। ক্লাস এইটে অবশ্য মিরাজ স্কুল চেঞ্জ করার জন্য বেশ কিছু বছর তাদের মধ্যে তেমন যোগাযোগ ছিল না, হঠাৎ হঠাৎ কথা হতো। কিন্তু ভার্সিটিতে ভর্তির পর সে কাকতালীয়ভাবে মিরাজকে পেয়ে গেল। দুজনের একই ডিপার্টমেন্ট, সেই সুবাদে পুরনো বন্ধুত্ব তরতাজা হয়ে গেল, নতুন প্রাণ পেল। এরপর কয়েক বছর হই হুল্লোড়ে কেটে গেল, ভার্সিটিতে শেষ হলো। কয়েক মাস ছয়েক আগে মিরাজ তাকে বলল সে তুলি নামের একটা মেয়েকে ভালোবাসে। মেয়েটা গরিব ঘরের, আপন মা নেই, সৎ মায়ের সংসারে ভীষণ অবহেলিত। সে মেয়েটিকে ভালোবেসে ফেলেছে। নিশান তাকে উৎসাহ দিল, মেয়েটাকে আগলে রাখতে বলল। একদিন মিরাজ তাকে জোর করে সাথে নিয়ে তুলির সাথে দেখা করতে গেল। তুলির তুলির বাড়ি টঙ্গিপাড়ার বসতি এলাকায়, বস্তি এলাকায়। রাস্তাঘাট আর বস্তির জরাজীর্ণ অবস্থা দেখে নিশানের মন খারাপ হয়ে গেল। কিন্তু সেই মন খারাপভাবে বেশিক্ষণ রইল না। তুলির মতো ফুটফুটে মেয়েকে দেখে সব মন খারাপ ভাব উড়ে গেল। মিরাজের পছন্দের প্রশংসা করলো এবং তাকে উৎসাহিত করলো যেন অতি দ্রুত মেয়েটিকে বিয়ে করে ঘরে তোলে। এরপর তাদের মধ্যে তুলির ব্যাপারে আর কথা হয়নি। নিশান তার জব নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। একদিন গভীর রাতে মিরাজ তাকে ফোন দিয়ে বলে যে তুলি তাকে বিয়ে করার জন্য চাপ দিচ্ছে। তার সৎ মা নাকি বউ মরা বয়স্ক এক ট্রাক ড্রাইভারের সাথে তার বিয়ে ঠিক করেছে। তিন দিন পর শুক্রবার বিকালে চারটায় সে তুলিকে কাজী অফিসে বিয়ে করবে। লুকিয়ে বিয়ে করবে, কারণ নিজেদের কারণ মিরাজের পরিবার তুলিকে বৌমা বানাতে রাজি নয়। নিশান সব বুঝতে পারলো এবং মিরাজের কথা মতো বিয়েতে সাক্ষী হিসেবে থাকতে রাজি হলো। এর পরের তিন দিন আর মিরাজের সাথে তার যোগাযোগ হলো না। শুক্রবার সকাল থেকে মিরাজকে ফোনে পেল না সে। তবুও আগের মতো কথাবার্তা। বিকালবেলা নির্দিষ্ট কাজী অফিসে গেল। তার যেতে যেতে একটু দেরি হয়ে গেছিল। গিয়ে দেখলো আরও দুজন ছেলে এসেছে এবং তুলি নামের কিশোরী মেয়েটা বোরখা পরে জবুথবু হয়ে বসে আছে, কোথাও মিরাজের চিহ্ন নেই। তাকে দেখে তুলির ভয় কিঞ্চিত কমে গেল। সে হড়বড় করে বলল, আপনার বন্ধু এখনো আসছে না কেন? চারটার সময় আসার কথা, এখন ছয়টা বাজতে চলল। নিশান চট করে কোনো উত্তর দিতে পারল না। তুলিকে শান্ত হতে বলল। বারবার মিরাজের ফোনে ফোন দিল, কিন্তু not reachable দেখালো। তুলির কাছে শুনলো গতকাল রাত থেকে মিরাজকে ফোনে পাওয়া যাচ্ছে না। আগের কথা অনুযায়ী সে চলে এসেছে, কারণ আজ সন্ধ্যার পর তার বিয়ে। বিয়ের আসর থেকে পালিয়ে এসেছে। নিশান পড়ে গেল গভীর চিন্তায়, না চাইতেও ঝামেলার মধ্যে ফেসে গেল। তুলি আর অপরিচিত বন্ধু দুটোকে নিয়ে রাত নয়টা পর্যন্ত একই জায়গায় অপেক্ষা করলো, কিন্তু মিরাজের ছায়াটুকু তো পর্যন্ত দেখা গেল না। এদিকে অবস্থা বেগতিক দেখে তুলি নাকি সুরে কান্না করা শুরু করলো। নিশান তাকে বুঝিয়ে বাড়ি পাঠাতে চাইলো, কিন্তু তুলি নারাজ, বাড়ি কিছুতেই ফিরবে না, ফিরলে তার সৎ মা মেরে ফেলবে। অবস্থার অবনতি দেখে মিরাজের বন্ধু দুটো সুযোগ বুঝে সটকে পড়ল। নিশান পড়ল অথৈ সমুদ্রে। রাত বেড়ে যাচ্ছে ধীরে ধীরে। এত রাতে একটা মেয়েকে নিয়ে ঢাকা শহরের রাস্তায় থাকা বিপজ্জনক। সে একটু চিন্তা করে তুলুকে তার সাথে নিয়ে যাওয়ার কথা বলল। তুলি প্রথম দিকে রাজি হতে চাইল না, কিন্তু তার কোনো উপায় না দেখে রাজি হলো। তুলি তখনও কান্না করছে। নিশান রিক্সা খুঁজতে ব্যস্ত। নিশান রিক্সা খুঁজতে নিতে একদল ছেলের হাতে পড়ল। তুলির কান্না দেখে তারা ভেবেছে মেয়েটাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সটকে পড়েছে। সেভাবে তাকে ঘিরে ধরলো চারপাশ থেকে। অনেক বুঝিয়েও কুলকেনারা পেল না, কারো কথা শুনল না। এক প্রকার জোর করে টেনে কাজী অফিসে নিয়ে তার আর তুলির বিয়ে দিয়ে দিল। নিশান একটা দীর্ঘশ্বাস পেল। তুলি আর তার বিয়েটা একটা দুর্ঘটনা, অথচ এই দুর্ঘটনা তার জীবনটা কোথা থেকে কোথায় এনে দাঁড় করালো। সে হারালো তার ভালোবাসার মানুষ, তার এক সময়ের পুতুল বউকে। আপনি আজ অফিসে যাবেন না নিশান ভাই? খস করে নিশান ভাই শব্দটা নিশানের বুকে বুকে গিয়ে বেঁধল। তিথি তাকে কথায় কথায় নিশান ভাই নিশান ভাই বলে ডাকতো। সে দ্রুত চোখ খুলে সামনে তুলিকে দেখে মিইয়ে গেল। তুলির চুল বাঁধা শেষ, মোটা করে একটা বিনুনি করে সামনে এনে রেখেছে, মাথায় আঁচল নেই। নিশানের মাথায় ঘুরপাক খাচ্ছে, তুলি কি তার আজকের এই জীবনের জন্য দায়ী? তার আজকের এই জীবনের জন্য কি তুলি দায়ী? সে কি তুলিকে বকা দেবে? পর মুহূর্তে তার আরেক মন বিদ্রোহ করে উঠল। তুলিও তো তারই মতো পরিস্থিতির শিকার, সেও তো বাধ্য হয়ে বিয়ে করেছে। তুলি, কি হলো, কথা বলছে না কেন? অফিসে যাবেন না নিশান ভাই? নিশান ছোট্ট করে দীর্ঘশ্বাস ফেলে বলল, আমাকে নিশান ভাই বলে ডাকবে না তুলি। তাহলে কি বলে ডাকবো?
জাহান্নাম বলে ডাকো, তবুও নিশান ভাই বলে ডাকবে না। ঠিক আছে নিশান ভাই। নিশান বিরক্ত হলো, চরম বিরক্ত নিয়ে চোখ বন্ধ করলো, পরক্ষণে বলল, চোখের সামনে থেকে দূর হও। তুলি বাধ্যবের মতো মাথা দুলিয়ে বলল, ঠিক আছে নিশান ভাই। অফিস থেকে ফিরতে ফিরতে রাত হয়ে গেল সম্পদের। ড্রয়িং রুমে কাউকে চোখে পড়ল না। ক্লান্ত শরীরে সিঁড়ি মারিয়ে বাবার রুমে আগে গেল। তার এক হাতে মেডিসিন আর আরেক হাতে দুটো বই। তার বাবা দুদিন আগে জুল ভার্নের কিছু রচনাবলী আনতে বলেছিল, সেটাই আজ ফিরতি পথে নিয়ে এসেছে। বাবাকে মেডিসিনের সময়াবলী বুঝিয়ে সে স্নেহার রুমে ঢুকলো। স্নেহা ফোনে কিছু একটা করছিল। সম্পদকে দেখে তার মুখে হাসি ফুটে উঠল। সে হাস্যোজ্জ্বল মুখে এগিয়ে এসে বলল, ভাইয়া। সম্পদ তার হাতে ছোট্ট একটা প্যাকেট ধরিয়ে দিয়ে বলল, রাতের খাবার খেয়েছিস তো? হুম, ভাবিও খেয়েছে। তুমি আজকেও এত দেরিতে ফিরলে? তিন দিন পর অফিসে গেছি, অনেক কাজ পেন্ডিং নিয়েছিল। ফ্রেশ হও গিয়ে। রাত জাগবি না কিন্তু, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়। স্নেহা মাথা নাড়তে সম্পদ তার মাথায় হাত বুলিয়ে নিজের রুমে দিকে পা বাড়ালো। দরজা ভেরানো ছিল, তার সামনে দাঁড়াতে সম্পদের বুকের ভেতর অজানা সুখের ঢেউ বয়ে গেল। সাবধানে দরজা খুলে দেখলো রুম অন্ধকার। ক্ষীণস্বরে সে ডাকলো, তিথি, এই তিথি।